বাচ্চাকে যে বিস্কুট খাওয়াচ্ছেন তা কি আদৌ স্বাস্থ্যকর? প্যাকেটের গায়ে লেখা ডাইজেস্টিভ, লাইট কিংবা ওটমিল দেখেই উপকারী ভেবে সেই বিস্কুট বাচ্চাকে খেতে দিচ্ছেন? সব বিস্কুট বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর নাও হতে পারে। চায়ের সঙ্গে কিংবা দুধের সঙ্গে বহু বাড়িতেই বিস্কুট খাওয়ানো হয়। বাচ্চা থেকে বড় সকলেই বিস্কুট খেতে কম বেশি পছন্দ করে। আপনিও হয়তো আপনার বাড়ির বাচ্চাটিকে দুধের সঙ্গে বিস্কুট খেতে দিচ্ছেন, কিন্তু জানেন কি সব বিস্কুটই বাচ্চার জন্য স্বাস্থ্যকর নাও হতে পারে? বিশেষজ্ঞরা জানাচ্ছেন, সব বিস্কুট বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর নাও হতে পারে। তাদের মতে বেশিরভাগ বিস্কুট প্রস্তুতকারক সংস্থাই সাইকোলজিক্যালি বিস্কুটের নাম রাখে, যাতে তাতে আকৃষ্ট হয়ে আপনি সেই সংস্থার বিস্কুট কেনেন। এর মধ্যে বেশিরভাগের মধ্যেই উপকারী উপাদান থাকে না। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বাচ্চাদের কিংবা নিজে বিস্কুট খাওয়ার আগে বিস্কুটের পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড ইফেক্টস অফ biscuit সম্পর্কে জেনে নেওয়া খুবই জরুরি। তাদের মতে বিস্কুট হজম শক্তিতে প্রভাব ফেলতে পারে, এমনকি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা পর্যন্ত কমে যেতে পারে এর ফলে। তাদের মতে বহু বিস্কুটেই পাম অয়েল ব্যবহার করা হয়, এর ফলে হৃদরোগের ঝুঁকি অনেকটা বেড়ে যায়। শরীরের অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতি দেখা দেয় পাম অয়েলের কারণে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আমরা সকলেই জানি বেশিরভাগ বিস্কুটই ময়দা দিয়ে তৈরি হয়। অনেক সময় এই উপাদান পেটের জন্য উপকারী না একেবারেই। বাচ্চাদের শরীরে নানা সমস্যা দেখা দিতে পারে। যারা ওজন কমানোর জন্য দিনরাত পরিশ্রম করছেন তাদের জন্য বিস্কুট খুবই ক্ষতিকর। বিস্কুটে ওজন বাড়তে পারে বলে মত পুষ্টিবিদদের। বহু সমীক্ষায় দেখা গিয়েছে অত্যধিক মাত্রায় বিস্কুট খেলে তা অভ্যাসে পরিণত হতে পারে। এর ফলে ওজন বৃদ্ধির সঙ্গে সঙ্গে রক্তচাপ বৃদ্ধি এবং বিভিন্ন রকমের হৃদরোগ দেখা দিতে পারে। বাচ্চারা অনেক সময় ক্রিম বিস্কিট খেতে পছন্দ করে। হতে পারে আপনি প্যাকেটে লেখা দেখে সুগার ফ্রি ক্রিম বিস্কিট কিনে দিচ্ছেন, কিন্তু বিশেষজ্ঞদের মতে সুগার ফ্রি বা ফ্যাট ফ্রি বিস্কুট বলে কিছু হয় না। ক্রিম বিস্কুট বাচ্চাদের শরীরের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। এতে কৃত্রিম মিষ্টির ব্যবহার করা হয়, যা শুধু বাচ্চাদেরই নয়, বড়দের স্বাস্থ্যের জন্যও ক্ষতিকর। আশা করি এই ভিডিওটা আপনাদেরকে সাহায্য করবে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।